কুনতু আউয়ালু নাবিয়্যিনা ফিল খালকি ওয়া আখিরুহুম ফিল বা'সি, রাওয়াহু বাইহাকি। বাবাজি আমার নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা ও আমার মা ও বোনেরা, কানটি খাড়া করে শুনুন, ঈদে মিলাদুন্নবী উদযাপন করা চলবে কিনা আমার প্রশ্ন আপনাদের কাছে আমি করতে চাই। প্রশ্নটা জানতে চাই আপনাদের মুখ থেকে উত্তর। আমার প্রশ্ন হলো, ঈদে মিলাদুন্নবী উদযাপন করা চলবে কিনা? সকলে বলুন, আপনাদের কি মন্তব্য আছে? চলবে, হ্যাঁ এবং না, ইয়েস অর নো, চলবে। আচ্ছা, কিন্তু দেখছেন না এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, সমস্ত কিছু আপনারা ফোনে পেয়ে যাচ্ছেন। যারা হ্যাঁ পক্ষে আছে তাদের দলিলও আপনারা পাচ্ছেন, আর যারা নায়ের পক্ষে তাদেরও দলিল আপনারা পাচ্ছেন। বাবাজি আমার, কিন্তু ফায়সালা আজকের নয়, আজ থেকে 900 বছর পূর্বে ফায়সালা দিয়ে গেছেন আল্লামা জালালউদ্দিন as-Suyuti। আল্লামা জালালউদ্দিন as-Suyuti আমার আপনার মতো শুকনো মৌলভী নয়, বাবাজি আমার 2 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। বাবাজি আমার যিনি যুগের মুজাদ্দিদ ছিলেন, যিনি যুগের মুজাদ্দিদ ছিলেন, 14 শতাধিক মুজাদ্দিদ হলেন ফুরফুরার পীর শাহ আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি। তানার একটা দুটো খলিফা ছিলেন না বাবাজি আমার, তানার 6000 খলিফা ছিলেন। জোরে জোরে বল সুবহানাল্লাহ। খলিফা মানে মুরিদ নয়, মানে আপনারা যে বসে আছেন আমরা আমভাবে মুরিদ ভক্ত এরকম নয়, এ তো হলো লক্ষ লক্ষ যারা এক একজন খলিফা, এক একজন তারা প্রতিনিধি, যারা বিশাল বড় বড় শিক্ষিত মানুষ, তারা আল্লাহর ওলি সব হয়ে গেছে। এজন্য আমার নবী বলেছেন, আমার নবীর দ্বারা আল্লাহ দ্বীন ইসলামকে সম্পূর্ণ করে দিয়েছেন। তারপরে দ্বীন ইসলামকে যুগে যুগে রাখার জন্য আল্লাহ পাক কি করলেন, যুগে যুগে 100 বছর পরে পরে মুজাদ্দিদ পাঠিয়েছেন। বাবাজি আমার, আমার নবীর শরীয়তটাকে টিকিয়ে রেখেছিল কারা? সাহাবায়ে কেরামরা। সাহাবীদের পরে কারা রেখেছে? তাবিঈনরা। তাবিঈনদের পরে সালফে সালিহিনরা, তারপরে আল্লাহ ওয়ালারা।
আল্লাহর ওলিরা দিন টিকিয়ে রেখেছেন। বাবাজি আমার, আমার নবীর 100 বছর পরে সর্বপ্রথমে যিনি মুজাদ্দিদ হয়েছিলেন বাবাজি আমার আব্দু ওমর বিন আব্দুল আজিজ আত-তাবিঈ রহমাতুল্লাহ আলাইহি। বাবাজি আমার, যুগের মুজাদ্দিদ সম্বন্ধে আমার নবীর হাদিস এসেছে, ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মাহ আলা কুল্লি রাসি মিআতা সানা মাইয়ুজাদ্দিদু লাহা দীনাহা, রাওয়াহু আবু দাউদ। আমার নবী বলছেন, আমার নবী জানিয়ে দিলেন 100 বছর পরে শতাব্দীর প্রথমে যুগের মুজাদ্দিদ আসবেন, যিনি আল্লাহর শরীয়ত, আল্লাহর হুকুম, আমার রেখে যাওয়া সুন্নাতটাকে মানুষের কাছ থেকে বাঁচাবে। বাবাজি আমার 14 শতাব্দীর মুজাদ্দিদ ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি যখন তিনি এলেন, যিনি যখন তিনি মুজাদ্দিদ হয়েছিলেন তখন দেখলেন যে মুসলমান ব্যক্তির মুসলমানরা নামের আগে মুহাম্মদ ব্যবহার করত না, তারা লিখত শ্রী আব্দুল গাফফার, শ্রী আব্দুল কাদের। এই শ্রীটা মুজাদ্দিদ জামান বললেন, না না, মুসলমানরা এই শ্রী শব্দটা ব্যবহার করতে পারবে না, মুসলমানরা নামের আগে মুহাম্মদ ব্যবহার করবে। এটা শেখালেন কে? ইতিহাস খুলুন, ইতিহাস প্রমাণ দিচ্ছে, এটা অন্য কেউ শেখায় না, মুহাম্মদ ব্যবহার করাটা শিখিয়েছেন যুগপুরুষ শাহ আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মুসলমানরা দাড়ি রাখতো না, মুসলমানরা ধুতি পরতেন, ধুতি। মুসলমানরা কিবলা কি জিনিস জানতেন না, শরিয়তটাকে শেখালেন কে? ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক। বাবাজি আমার, তার খিদমতে, তার খিদমত, সে খিদমতের কথা বলে শেষ করা যাবে না। আমরা সেই সিলসিলার মতাদর্শের মানুষ, ঠিক কিনা বলুন? বাবাজি আমার, তাহলে এরকম যুগের মুজাদ্দিদ আল্লামা জালালউদ্দিন আসিউতি হুজুর আমার এই সূরা ইউনূসের 58 নম্বর আয়াত, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লামা জালালউদ্দিন আসিউতি তাফসীরের নামটা নোট করুন, তাফসীরে আদ-দুররে মানসুর 10 খণ্ডে আমার বাড়িতে আছে। বাবাজি আমার, হুজুর আমার লিখছেন বিফাদলিল্লাহ, ফদল মানে হলো আমার রাসূল, ওয়া বিরহমাতিহি, রহমত মানে হলো আমার রাসূল। কেননা ব্যাখ্যার মধ্যে লিখেছেন, আল্লাহ তো বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন আমি হলাম রহমানুর রহিম, আর আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন। কোরআন খুলুন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন। আমি রহমানুর রহিম। আমার দৈর্ঘ্য প্রস্থ, আমার দাদিমা রেখা যত দূর, আমার সীমা রেখা যত দূর, আমার রাসূল বিশ্ব নবী তিনি কেবল মানুষের নবী নয়, তিনি 18,000 মাখলুকাতের নবী। আমার দৈর্ঘ্য প্রস্থ যত দূর, আমার হাবিব হলেন তার দৈর্ঘ্য প্রস্থ তত দূর, তিনি তত দূর রহমাতুল লিল আলামিন। জোরে জোরে বল সুবহানাল্লাহ।